অন্য জায়গা থেকে, অন্য রকম ভিডিও। আশা করি দু একটা ভিডিও আমি ছেড়েছিলাম বারাণসী থেকে, মানে বেনারস থেকে। তো আজকে যে লাইভটা এখন করছি আমি, সেটা হচ্ছে মহাকুম্ভ লাইভ। মহাকুম্ভে আমরা পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আমরা বেনারস প্রথম ঢুকেছিলাম, প্রথম বেনারস থেকে ঘুরে তারপরে আমরা আজকে এলাম প্রয়াগরাজ। প্রয়াগরাজ থেকে এই মুহূর্তে আমরা 17 কিলোমিটার অলরেডি হেঁটে ফেলেছি। মহাকুম্ভের যে গন্তব্যে, অ্যাকচুয়ালি মহাকুম্ভের যে মেন জায়গা ত্রিবেণী সঙ্গম, সেই ত্রিবেণী সঙ্গমে আমরা পৌঁছে গেছি। মানে পৌঁছতে এখনও 1.5 কিলোমিটার বাকি। আমার সাথে রয়েছে আমার বন্ধু বাপন, তার সাথে রয়েছে আমার দাদা সঞ্জয় দা এবং আমার আরও এক বন্ধু। সবাই হয়তো গুড্ডিকে চেনেন, গুড্ডি আমার ভাগ্নি প্লাস বোন প্লাস বন্ধু, সব বলা যায় ওকে। তো এই প্রোফাইল তো আমি কন্ট্রোল করতাম এতদিন থেকে, আজকেও করছি। সবথেকে বড় কথা, এই ত্রিবেণী সঙ্গম বা মহাকুম্ভ, এটা মহাকুম্ভ অ্যাকচুয়ালি 144 বছরে একবার আসে। ঈশ্বরের স্বয়ং কৃপা বা হয়তো কোনো আগের জন্মে কোনো পুণ্যের কাজ করেছিলাম কিনা জানি না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলতে পারি এইটুকুনি যে আমরা এই মহাকুম্ভ পেয়েছি, এটা আমাদের কাছে চরম সৌভাগ্যের। তো এই সৌভাগ্য সবার হয় না। হয়তো আমরা এই মুহূর্তে পৃথিবীতে রয়েছি এবং সশরীরে রয়েছি, তার জন্যেই হয়তো আমরা এই কুম্ভটা পেলাম। মহাকুম্ভ খুব বড় একটা জিনিস, তো সে সম্পর্কে বলবো। আগে একটু আপনাদের কুম্ভ মেলাটার দর্শন করাই। এখান থেকে গেট আছে, অনেকগুলো এন্ট্রি। আমাদের গন্তব্য এখন নদীর পাড়ে, মানে গঙ্গার পাড়ে। এখনও ত্রিবেণী সঙ্গম পৌঁছতে 1.5 কিলোমিটার, আর অলরেডি 17 কিলোমিটার হাঁটা হয়ে গেছে। প্রায় 19 কিলোমিটারের কাছাকাছি আমাদেরকে যেতে হবে। চারিদিকে শুধু টেন্ট, পার্কিং। উত্তরপ্রদেশ সরকার চরম একটা জায়গা দিয়েছে, মানে উপস্থাপনা বলা যাবে বা অ্যারেঞ্জমেন্ট যাই বলি না কেন, সত্যি কথা বলতে খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দারুণ ম্যানেজমেন্টের সাথে মহাকুম্ভ চলছে এখানে। আর অলরেডি মকর সংক্রান্তির পূর্ণ স্নান কমপ্লিট। আগামীকাল আছে মৌনী অমাবস্যা। সেই মৌনী অমাবস্যায় মোটামুটি 10 কোটি লোকের অ্যাপ্রক্স বাজেট, মানে এস্টিমেট করা রয়েছে যে 10 কোটির মতো হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় মোটামুটি 18 কোটির কাছাকাছি যাবে। বা যেটুকুনি যা শুনছি এখানে যে পরিমাণে গাড়ি ঘোড়া বা লোকজনের সমাগম হচ্ছে, 18 কোটি পার হয়ে যাবে। ঠিক আছে, এখানকার প্রশাসন প্রচণ্ডভাবে অ্যাক্টিভ এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে, যেন আপনার আমার মতো মানুষগুলোর যেন কোনো অসুবিধা না হয়। জলের ব্যবস্থা থেকে শুরু করে টেন্ট থেকে শুরু করে A to Z এখানে রয়েছে, সব সুন্দর ব্যবস্থার সাথে। আমরা গর্বিত, আমরা সনাতনী, যে একটা প্রাচীন মানে ধর্ম, সনাতনী ধর্ম, সেই ধর্ম থেকে আমরা আজকের দিনে মহাকুম্ভে আসতে পেরেছি, এটা তো বিশাল ব্যাপার, সত্যি ভাগ্য লাগে। সবথেকে বড় কথা, আপনার কাছে কোটি টাকা থাকতে পারে কিন্তু আপনি আসতে পারবেন না, আপনার কাছে কিছু নাও থাকতে পারে, আপনি তাও আসতে পারবেন না। স্বয়ং মহাদেব যদি আপনার প্রতি সদয় হয়, এই মেলায় আসা সম্ভব নয় আমি মনে করি। আপনাদের আরও একবার মেলার ভিউটা দেখাবো, খালি একবার দেখুন। পুরো রাস্তা নেই, পুরো বালির রাস্তা বলে লোহার পাত অবধি পেতে দেওয়া হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গার ঘাটে সাজানো সব কিছু, আমাদের গন্তব্য ওই জায়গা। তো এগিয়ে চলেছি আস্তে আস্তে। সবাই আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমার এই চ্যানেলকে এবং আমার এবং আমার ভাগ্নির চ্যানেল, এই চ্যানেলকে খুব ভালোবাসা দিয়েছেন। আশা রাখবো আপনারা আরও ভালোবাসা দেবেন আমাদেরকে, এবং মহাকুম্ভ থেকে যতটা পারবো সম্পূর্ণ আপনাদেরকে তথ্য দিতে থাকবো। দেখুন একবার ঘাটের দিকে এগোচ্ছি আস্তে আস্তে, একবার দেখুন খালি। এটা একটা ঘাট, এটা যদিও ত্রিবেণী সঙ্গম নয়, খালি একবার বন্ধুরা একবার খালি দৃশ্যটা দেখুন এখানকার, আশা করছি দেখতে পাবেন আপনারা সবাই। তো এই আমার সেই আরও দুই বন্ধু এসে হাজির, ঠিক আছে। তো এই হচ্ছে সেই ঘাট। এখন সামনে দেখুন নৌকা রাখা আছে, এই নৌকাতে করে আমাদের ত্রিবেণী সঙ্গমে পৌঁছতে হবে। তো এটা আরও সময় লাগবে যদিও, এত সহজে তো সব কিছু পাওয়া যায় না। আর মহাদেব সদয় না থাকলে আপনি আসতেও পারবেন না, আর এই মেলায় আপনি স্নানও করতে পারবেন। সমস্ত সনাতনী ভাই বোনদের একবার মহাকুম্ভ দর্শনের অনুরোধ রাখলাম যে একবার এসে দেখবেন, সত্যি কতখানি আনন্দ পাবেন আপনারা নিজের আইডিয়া করতে পারবেন না।
তো এই মুহূর্তে আমরা গঙ্গার ঘাটের দিকে এগোচ্ছি। যদিও আমাদের ঘাট এটা নয়, কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে শুধু দেখাবো বলে একবার দেখাচ্ছি। টেন্ট পুরো সম্পূর্ণ টেন্ট। আর ওই দেখুন একটা মন্দির দেখাচ্ছি আপনাদেরকে, জানি না আপনারা কতটা ক্লিয়ার পাবেন, কেননা যথেষ্ট কুয়াশা আছে। ঠিক আছে, এই দেখুন বাথরুম থেকে শুরু করে কল থেকে শুরু করে A to Z ব্যবস্থা আছে, খাবার জলের ব্যবস্থা থেকে শুরু করে, মানে উত্তরপ্রদেশ সরকার যে কি করেছে মেলাটাকে, বিশাল ম্যানেজমেন্ট, এবং লাখো কোটি টাকায় খরচা করেছে, 100 কোটি টাকায় খরচা করেছে হয়তো, জানি না আমি তার অ্যাপ্রক্স বাজেট, কিন্তু এটুকুনি বলতে পারি একবার তাকিয়ে দেখুন, এটা দেখা সত্যি ভাগ্যের ব্যাপার, এটা দেখা স্বপ্নের ব্যাপার। চারিদিকে টেন্ট আর এদিকে গঙ্গার ঘাট, নৌকা নেই। তো যাই হোক, এই লাইভটা এখানেই শেষ করছি। আগামী লাইভের জন্য অপেক্ষা করুন, সারাদিন লাইভ থাকবে আজকে, আর তার সাথে আরও অনেক কিছু তথ্য দেবো আপনাদের সবাইকে। এখানে ভিডিও শেষ করলাম। হর হর মহাদেব, জয় সিয়ারাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে জুড়ে থাকুন, এই আশা রাখবো। ধন্যবাদ সকলকে।